অনেক রকমের পাকোড়া খেয়েছেন, বাট আজকে আপনাদের সাথে শেয়ার করব বাধাকপি পাকোড়া। খুব কম সময়ে অল্প উপকরণে খুব সহজে বানানো যায় এই বাধাকপি পাকোড়া। এই বাধাকপি পাকোড়া খেতে যেমন মজা, বানানোও খুব সহজ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my Tarin's vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব বাধাকপি পাকোড়া। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি আর একটা গাজর আর একটা আলু। এখানে আমি আলু কুচি করে নিয়েছি, বাঁধাকপি কুচি করে নিয়েছি, গাজরটাও কুচি করে নিয়েছি। এখন একটা মিক্সিং বলে আমি বাঁধাকপিটা নিয়ে নিয়েছি এবং এর সাথে গাজর কুচি এবং আলু কুচিটাও নিয়ে নিচ্ছি। এখানে আমি বাঁধাকপি, আলু এবং গাজরটা ভালো করে ক্লিন করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে নিতে হবে অবশ্যই। এখন এর সাথে আমি কিছুটা লবণও অ্যাড করে দিচ্ছি। লবণ অ্যাড করে দিয়ে আমি এটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল স্পুন ধনিয়া পাতা এবং 2 টেবিল স্পুন কাঁচামরিচ। আপনারা ঝাল কতটা পছন্দ করেন সেটার উপর ডিপেন্ড করে কাঁচামরিচটা অ্যাড করবেন। এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন চাট মশলা, 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া এবং হাফ টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া এবং অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। লবণ যেহেতু আমি আগে অ্যাড করেছি সেজন্য এখন একটু কমিয়ে ব্যবহার করব। এখন সব উপকরণ দিয়ে আমি ভালো করে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। সব উপকরণ দিয়ে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে একটু মাখতে হবে যাতে গাজর, আলু এবং বাঁধাকপিটা একটু নরম হয়ে যায়। এখন আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে এটা মেখে নিচ্ছি। এটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি একটা ডিম। আপনারা চাইলে 2টা ডিমও অ্যাড করতে পারেন। আর এখানে চালের গুঁড়া যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার স্কিপ করতে পারেন। তো এখানে আমি আরেকটু যদি চালের গুঁড়া বেশি করে ব্যবহার করি সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার স্কিপ করতাম, বাট চালের গুঁড়া কম দিয়েছি বিধায় আমি কর্নফ্লাওয়ারটা একটু করে দিয়েছি। এখন ডিম দিয়ে আমি আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এটা মেখে নেওয়ার পর কনসিস্টেন্সি কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা ক্যামেরায় দেখতেছেন, এটা বলার কিচ্ছু নেই। তো আমি এখন চুলায় চলে যাব এটা কুক করতে। চুলার মধ্যে তেলটা মিডিয়াম টু লো হিটে রেখে এটা কুক করতে হবে। তেলটা এখন মিডিয়াম গরম হয়েছে। আমি এর মধ্যে ছোটো ছোটো পাকোড়াটা দিয়ে দিচ্ছি।
করে।
এটা তো অবশ্যই আপনারা দেখতেছেন কিভাবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে এই পাকোড়া বানাতে পারবেন খুব সহজে। এখন আমি সব পাকোড়া দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে উল্টে পাল্টিয়ে কুক করে নিচ্ছি। এখন পারফেক্টলি কুক করে নেওয়া হয়ে গেছে সব পাকোড়া। আমি ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি পরিবেশন করে ভিতরটা কেমন হয়েছে, উপরটা কেমন ক্রিস্পি হয়েছে, বাট ভিতরটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করি আমার আজকের পাকোড়া রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা যদি অন্য কোনো রেসিপি পেতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।